আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। সো আমরা যারা দুবাই, সৌদি আরব, মিডিল ইস্টের যে কান্ট্রিগুলোতে আছি, আরব কান্ট্রিগুলোতে, তারা জানে যে এখানে ইন্টারনেটের দাম প্রচুর পরিমাণ বেশি। তা আমরা কিন্তু এখানে ইন্টারনেট ইউজ করতে হলে 100 রিয়াল, মাসে 100 রিয়াল, 150 রিয়াল খরচ হয়ে যায়, বাংলাদেশি টাকা প্রায় 3000 4000 টাকার মতো। তো এই সুযোগটা কাজে লাগাচ্ছে আমাদের দেশের কিছু অসাধু কিছু হ্যাকাররা আর কি। তো এরা কি করতেছে, এরা এখন প্রথম ভিপিএন বাইর করছে, বা ভিপিএন ঠিক আছে, ভিপিএন চলে। এখন আবার আরেকটা ওই ভিপিএন এর বদলে এখন আরেকটা বাইর করছে কার্ড রিচার্জ। কার্ড রিচার্জের মাধ্যমে আপনি এক মাস আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন মাত্র 25 থেকে 30 রিয়াল দিয়ে, মানে 500-600 টাকা দিয়ে। এটা কিন্তু একটা বাটফারি, ঠিক আছে? এই বাটফারদের হাত থেকে বাঁচতে হলে আপনারা প্রথমে বলবেন যে আমারে আগে কার্ড দেন, আমি চেক করি, তারপরে টাকা দিব, ঠিক আছে? দেখবেন আপনাকে কার্ড দিবে না, ওরা বলবে যে 10 পিস কাজ 4000 টাকা, 3500 টাকা এরকম বলবে। আপনাকে অনেক হাদিসি কথা টথা বলবে, মাথায় টুপি লাগা, টুপি, আইডি কার্ড, মা ঠিকানা ঠিকানা সব কিছু দিয়ে দেবে, সব কিছু ফেক, সব কিছু ভুয়া। দয়া করে এদের পাল্লায় পড়বেন না। আমার একটা ফ্রেন্ড এইভাবে 4000 টাকা দিয়ে 10টি কার্ড কিনছে, কিন্তু ও কাজে লাগাইতে পারে নাই, একটা কার্ডও ওর ইন্টারনেট চলে না, ঠিক আছে? আর চললেও দেখবেন 10 মিনিট 5 মিনিট চলবে। ওরা একটা মানে ওই কার্ডের একটা নাম্বার দিবে, ওটা হলো গিয়ে এই দেশের এই ইন্টারনেটের প্যাকেজের কার্ড কিনা আপনাদের ধরেন 200 এমবির একটা কার্ড দিয়ে দিবে, ওইটা আপনি রিচার্জ করে প্রথমে চালাইতে পারবেন একটা বিশ্বাস লাগানোর জন্য। তারপরে দেখবেন আপনারে বলবে যে চলেন কি না, হ্যাঁ চলে, আপনারে বলবে দেন আবার আরও 10,000 টাকা দেন কার্ড দিতে। এগুলা সম্পূর্ণ বাটপারি। দেন।